আল্লাহমা সাইদি তুমি মারুনী শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল খেপেছে তোমায় দেখে থারোধার কারাগারে কাটালে তেরোটি বছর পাতিল খেবেছে তোমায় দেখে তোর ধর তুমি যে সিলে মদের নয়ন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাই তুমি মরণী শহীদ তুমি এটাই জানি শহীদ তুমি এটাই জানি দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতের ফুল বাগানে দেখাতো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতের ফুল বাগানে আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাইদি তুমি মরুনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি